দোল উৎসব উপলক্ষে দলীয়ভাবে কড়া পদক্ষেপ। হুগলির গোঘাট ১ নম্বর তৃণমূল কংগ্রেসের ছবিটা তুলে ধরছি। ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি সনজিৎ পাখিরা শুভেচ্ছা জানিয়েছেন, পাশাপাশি বলছেন যে এলাকাবাসীকে শান্তিপূর্ণভাবে দোল খেলতে হবে, কোনোভাবেই কারোর অমতে গিয়ে তাকে রং দেয়া যাবে না। শুধু তাই নয়, কোনোভাবে যাতে কোনো বিশৃঙ্খল অপ্রীতিকর পরিস্থিতি না তৈরি হয়, হিংসাত্মক ঘটনা না ঘটে, সেদিকেও নজর রাখছে তৃণমূল। যেরকমটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে উৎসব যার যার, তাই সেক্ষেত্রে উৎসব যে যার মতো করে পালন করবে। বলাই বাহুল্য, একদিকে রোজা চলছে রমজান মাস, অন্যদিকে দোল উৎসব, তাই কোনো রকমের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হোক এমন ঘটনা যাতে না ঘটে সেদিকে তৎপর রাজ্য প্রশাসন। এবার তৃণমূল কংগ্রেসের সভাপতি হুগলির গোঘাট ১ নম্বর ব্লকের সনজিৎ পাখিরা তিনি কি বলছেন তুলে ধরলাম আমরা। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
দোল পূর্ণিমার গোঘাটবাসীকে, প্রত্যেকটা মানুষকে, জাতি ধর্ম সর্বস্তরের মানুষকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। দোলের দিনটা আপনাদের ভালোভাবে আনন্দের মধ্যে দিয়ে কাটুক, কিন্তু খেয়াল রাখবেন যাতে আপনার আনন্দ অন্যের কোনো ক্ষতির কারণ না হয়ে দাঁড়ায়। কারণ আমাদেরও দলীয়ভাবে নির্দেশ দেওয়া রয়েছে, প্রত্যেকটি অঞ্চলে প্রত্যেকটি বুথে আমাদের কর্মীরা সচেষ্ট রয়েছে, কোথাও কোনো অসুবিধে যাতে না হয় তার দেখার দায়িত্ব যেমন আমরা একদিকভাবে দলীয়ভাবে নির্দেশ দেওয়া হয়েছে এবং একগুচ্ছ পদক্ষেপও নেওয়া হয়েছে প্রশাসনিকভাবে, প্রশাসনও সেখানে সচেষ্ট রয়েছে। কোথাও কোনো অসুবিধা হলে নিশ্চিতভাবে আপনারা দলীয়ভাবে এবং প্রশাসনগতভাবেও আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের মধ্য দিয়ে আপনারা দোলের দিনটা কাটাবেন, কারণ দোল মানে আনন্দের দিন।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন। উমরা হজ যেতে চান? অল্প খরচে হুগলির আরামবাগ শহরের আলমুত্তাকিন ইন্টারন্যাশনাল ট্রাভেলস নিয়ে যাচ্ছে মক্কা মদিনায়। আর দেরি না করে বিস্তারিত জানতে আজই ফোন করুন 9775752587 নম্বরে।